হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shova Handicrafts. আমি শামিমা আমির শোভা। আজকে উপস্থিত হয়েছি দুইটি সুন্দর মশারির কভারের ডিজাইন নিয়ে। তো এটাই টিউটোরিয়াল আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি ভিন্ন ভিন্ন ডিজাইনের মশারির কভার নিয়ে উপস্থিত হয়েছি। একটি হচ্ছে এই যে প্রথমটা, এটা হচ্ছে পেস্ট কালারের বডিটা দিয়েছি, আর ওপরে দিয়েছি তিনটি ভিন্ন ভিন্ন কালারের ফ্লাওয়ার। হ্যাঁ, রোজ ফ্লাওয়ারগুলো রয়েছে সেটা আর পাতা। তো এই রোজ ফ্লাওয়ার আর পাতার ভিডিও টিউটোরিয়াল আলাদাভাবে আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন আপনারা, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই যে নিচের যে বডির যে পার্টটা, সেটা কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো একইভাবে একই ডিজাইন ফলো করে আমি এই পিঙ্ক কালারটাও তৈরি করেছি। এই পিঙ্ক কালারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেম, কিন্তু শুধুমাত্র এই যে মাঝের ফুলগুলো এবং সাইডের যে ফুলগুলো সেগুলোর আর যে ডেকোরেশন সেটা একটু আলাদা, ঠিক আছে। তো এই মাঝের যে ফ্লাওয়ার, ছোটো ছোটো ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, এটা টিউটোরিয়াল আজকে দিব না, এটা টিউটোরিয়াল অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, আমি সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও আপনারা আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করলে আরও অনেক সুন্দর সুন্দর কুশিকাটার কাজে টিউটোরিয়াল পেয়ে যেতে পারবেন। তো চলুন আজকে দেখা যাক এটা করতে আমরা কী কী ম্যাটেরিয়াল ইউজ করেছি। যেহেতু এটা হচ্ছে মোটা সুতা দিয়ে করা, বুঝতেই পারছেন এটা উল দিয়ে করেছি। এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজের করেছি। মিডিলের ডিজাইনগুলো হচ্ছে এই টাইপের, আর সাইডে আমি একটা লেস ডিজাইন করে দিয়েছি। তো আমি আজকের কাজটা করব হচ্ছে শেঠিয়া ব্র্যান্ডের উল দিয়ে। এছাড়া বাজারে কিন্তু অনেক ধরনের উল কিনতে পাওয়া যায়, যেমন এনে উল, এছাড়া রয়েছে বন্ড উল। হ্যাঁ, আপনারা কিন্তু পছন্দ মতো আপনাদের নিজেদের যেটা ভালো মনে হয় সেটা দিয়ে কিন্তু কাজটা করতে পারেন, ঠিক আছে। তো আরও রয়েছে ভালো উলের মধ্যে মিল কটন উল, ঠিক আছে, আপনারা কিন্তু সেই উলগুলো দিয়েও কাজ করতে পারেন। হ্যাঁ, এছাড়া বাইরের দেশের বিভিন্ন রকম সুন্দর সুন্দর উল পাওয়া যায়, আপনারা চাইলে সেই উলগুলো দিয়েও কিন্তু কাজটা করতে পারেন। তো আমি আজকে যে উল দিয়ে কাজটা করেছি সেটা হচ্ছে শেঠিয়া ব্র্যান্ডের উল। এটা হচ্ছে এরকমভাবে প্লাই করে নেওয়া আছে, এখানে 6 প্লাই করা আছে, ঠিক আছে। তো আপনারা চাইলে 3 প্লাই 4 প্লাই এগুলোও পেয়ে যাবেন। তো এই 6 প্লাইয়ের সাথে আমি 3 মিলিমিটার হুক নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আপনারা চাইলে 3.5 মিলিমিটার নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি এরকম একটা কাটার, আর নিয়ে নিচ্ছি সুতা লক করার জন্য এরকম একটা সুই, ঠিক আছে। তো প্রথমে আমরা একটা এভাবে করে সুতাটা পেঁচিয়ে নেব। হ্যাঁ, সুতাটা পেঁচিয়ে একটা ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিংটা কীভাবে করতে হয় একটু দেখিয়ে নেবেন। এভাবে করে একটা লম্বা পরিমাণ সুতা রেখে তারপরে আমরা এভাবে আঙ্গুলে পেঁচিয়ে হুকটা দিয়ে সুতাটা এভাবে করে এই যে এভাবে করে নিয়ে নিচ্ছি, এবং পরবর্তী যে বড় সুতাটা সেটা আঙ্গুলে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে করে দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে আমরা প্রথমে 4টা চেন করব। 3টা চেন সমান হচ্ছে একটা ডাবল ক্রোশেটের মতো হাইট, আর একটা চেন হচ্ছে মাঝের গ্যাপের জন্য। তারপরে একটা ডাবল ক্রোশেট করব।
তাহলে হয়ে গেল দুইটা ডাবল ক্রোশেট, টোটাল 8টা করতে হবে। হ্যাঁ, একটা চেন নিয়ে নিচ্ছি, 3 নম্বর ডাবল ক্রোশেট করছি, আবার একটা চেন, 4 নম্বর ডাবল ক্রোশেট, আরেকটা চেন করে নিব, 5 নম্বর ডাবল ক্রোশেট, আরেকটা চেন করতে হবে, 6 নম্বর ডাবল ক্রোশেট করলাম, একটা চেন, 7 নম্বর ডাবল ক্রোশেট, একটা চেন, এবার করব 8 নম্বর ডাবল ক্রোশেটটা। তারপর একটা চেন করতে হবে, আমি গুনে নিচ্ছি, আপনারাও কাজটা করবেন আর গুনে গুনে নেবেন যেন ভুল না হয়ে যায়। তারপর একটা চেন করে নিব। এ পর্যায়ে আমাদের যেহেতু 8টা ডাবল ক্রোশেটের কাজ হয়ে গিয়েছে, প্রথম 3টা চেন মানে একটা ডাবল ক্রোশেট, 1 2 3 4 5 6 7 8। এ পর্যায়ে 3টা, এই যে প্রথম যে চেন করেছিলাম 1 2 3 নম্বর, 3 নম্বর চেনের মধ্যে এভাবে হুকটা দিয়ে এভাবে করে সুতোটা বের করে এনে স্লিপ স্টিচ করে নেব, ঠিক আছে? তাহলে কিন্তু এই যে রাউন্ড শেপটা জয়েনিং হয়ে গেল। তো প্রথম রাউন্ডের কাজ শেষ, এবার দ্বিতীয় রাউন্ডে চলে যাচ্ছি। তো এবার আমি এই যে চেন অন স্পেস এখানে একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি। তারপরে আবার 4টা চেন করব, 3টা চেন সমান একটা ডাবল ক্রোশেটের মতো হাইট, আর মাঝখানের একটা চেনের গ্যাপের জন্য একটা চেন করে নিচ্ছি এক্সট্রা। তো 4টা চেন করার পরে সেম চেন ওয়ান স্পেসের মধ্যে কিন্তু একটা ডাবল ক্রোশেট করব। আমরা আরেকটা চেন করে নিচ্ছি, তারপরের যে চেন ওয়ান স্পেস সেখানে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব, একটা চেন, আবারও একটা ডাবল ক্রোশেট করব সেম চেন ওয়ান স্পেসে। হ্যাঁ, আবার একটা চেন করব, তারপরের চেন ওয়ান স্পেসে চলে যাব, সেখানে গিয়ে একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ডাবল ক্রোশেট করব, আবারও একটা চেন, 1 2 3, তিনটা কিন্তু ভি টাইপের স্টিচ তৈরি হয়েছে। আবার পরের যে চেন ওয়ান স্পেস সেখানে চলে যাচ্ছি, একটা ডাবল ক্রোশেট, একটা চেন, আবারও একটা ডাবল ক্রোশেট করতে হবে। তো এই পর্যায়ের কাজই এরকম হবে, প্রত্যেকটা চেন অন স্পেসে কিন্তু আমরা একটা করে ভি স্টিচ দিব, যেগুলো কিন্তু পরবর্তীতে কর্নার হিসেবে কাউন্ট করা হবে। তো এবার দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8, টোটাল 8টা ভি টাইপের যে স্টিচ সেটা তৈরি হয়েছে, মানে একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ডাবল ক্রোশেটের স্টিচ। এবার 3 নম্বর চেনে চলে যাচ্ছি, হুকটা দিয়ে একটা স্লিপ স্টিচ করে নেব, নিয়ে এই যে রাউন্ড 2 এটা জয়েন করে ফেলবো। তো এবার রাউন্ড 3-র কাজ শুরু করতে হবে। এই জন্য প্রথম যে চেন অন স্পেস দেখতে পাচ্ছেন সেখানে আমরা এভাবে হুকটা দিয়ে একটা স্লিপ স্টিচ করে নেব। আবারও আগের মতোই 4টা চেন করতে হবে, 3টা চেন সমান একটা ডাবল ক্রোশেটের হাইট। 4 নম্বর চেনটা হবে হচ্ছে মাঝের যে চেন অন স্পেস সেটা। তারপরে একই ঘরে একটা ডাবল ক্রোশেট করে নিলাম।
একটা চেন করব, তারপরের ঘরে এই যে চেন ওয়ান স্পেস দেখতে পাচ্ছেন এই ঘরটাতে চলে যাব। এই ঘরটাতে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব। তারপর আবারও একটা চেন, প্রত্যেকটা ডাবল ক্রোশেটের পরে একটা করে কিন্তু চেন নিতে হবে। তারপরে এই যে ভি টাইপের যে স্টিচ দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আবার ভি টাইপের স্টিচ করতে হবে। এই জন্য এই চেন ওয়ান স্পেসে একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ডাবল ক্রোশেট করতে হবে। আবার একটা চেন করব, তারপরে আমরা এই গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। তারপরে এই যে ভি স্টিচ দেখতে পাচ্ছেন এখানে কাজ করতে হবে, এই জন্য একটা চেন করলাম। আবার হচ্ছে একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ডাবল ক্রোশেট করব, সেম চেন ওয়ান যে স্পেস সেখানেই আমরা এটাকে ভি স্টিচ বলবো, ঠিক আছে? তো এই যে কর্নারগুলোতে কিন্তু ভি স্টিচটা হবে। তারপর আবার একটা চেন করব, তারপরে আবারও একটা ডাবল ক্রোশেট করব। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভি স্টিচের ওপর একটা করে ভি স্টিচ হয়েছে এবং মাঝখানে একটা করে ডাবল ক্রোশেটের গ্যাপ রয়েছে। তো এবার আমরা এই যে মাঝখানে একটা ডাবল ক্রোশেট করে নিব, আবার একটা চেন করব। তো এইভাবেই কিন্তু এই টোটাল রাউন্ডটা তৈরি করতে হবে। 8টা হবে কর্নার এবং মাঝখানে একটা করে ডাবল ক্রোশেটের স্পেস হবে, ঠিক আছে? তো এই যে টোটাল কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এই পর্যায়ে 3 নম্বর চেইনের মাথার উপরে কিন্তু আমরা একটা স্লিপ স্টিচ নিয়ে কাজটা শেষ করব। তো এখানে 8টা আমার কর্নার রয়েছে এবং মাঝখানে একটা করে ডাবল ক্রোশেটের যে গ্যাপ সেটা রয়েছে। টোটাল কিন্তু 24টা ডাবল ক্রোশেট এখানে করতে হবে। প্রথমে 8টা করেছিলাম, তারপরে লাইনে করলাম 16টা ডাবল ক্রোশেট, তারপরে লাইনে 24টা ডাবল ক্রোশেট হলো, ঠিক আছে? অনেকটা 8-এর ঘরের যে নামটা সেটার মতো কিন্তু প্রথমে 8, তারপরে 16, তারপরে 24। তো এই পর্যায়ে আমি 3 নম্বর চেনের মধ্যে হুকটা দিয়ে এভাবে করে স্লিপ স্টিচ করে নিলাম এবং জয়েন করে ফেললাম। এ পর্যায়ে এই যে চেন অন স্পেসের মধ্যে একটা স্লিপ স্টিচ করলাম, তারপরে 4টা চেন করে নিচ্ছি। 3টা চেন সমান কিন্তু একটা ডাবল ক্রোশেটের মতো হাইট এবং একটা চেন হচ্ছে মাঝের গ্যাপের জন্য। এবার সেম স্পেসের মধ্যে একটা ডাবল ক্রোশেট করলাম, একটা চেন করলাম, তারপরের ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন, এরপর যে আবারও একটা ডাবল ক্রোশেট করতে হবে। প্রত্যেকটা কর্নারের মাঝখানে এবার দুইটা করে ডাবল ক্রোশেটের স্পেস হবে, ঠিক আছে? আবার একটা চেন করব। এবার এই যে ভি স্টিচের কর্নার করতে হবে, হ্যাঁ, এই যে ভি স্টিচের মাথার মধ্যে একটা ভি স্টিচই করতে হবে, এই জন্য একটা চেন করেছিলাম। এবার একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ডাবল ক্রোশেট করতে হবে, একটা চেন, একটা ডাবল ক্রোশেট। এবার আবার একটা চেন করব। এবার এই যে ডাবল ক্রোশেট নিচের যে লাইনে সেটা করেছিলাম সেটার দুই পাশে দুইটা ডাবল ক্রোশেট করতে হবে। একটা ডাবল ক্রোশেট করলাম, একটা চেন করলাম, আবার একটা ডাবল ক্রোশেট করলাম, আবার একটা চেন। এবার এই যে ভি স্টিচ দেখতে পাচ্ছেন এটার মাথার উপরে আবার একটা ভি স্টিচ করতে হবে কর্নারের জন্য। একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ডাবল ক্রোশেট সেম গ্যাপের মধ্যেই করতে হবে, ঠিক আছে?
তো এবারের লাইনটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন, একটা করে কর্নার ভি স্টিচের মতো, তারপরে দুইটা করে ডাবল ক্রোশেটের যে গ্যাপ সেটা হবে, ঠিক আছে? তো সেম রুল ফলো করে কিন্তু টোটালটা আমাদের কমপ্লিট করতে হবে। এই রাউন্ড 4-এর কাজটা মূলত এটাই। তো এই যে এই পুরো রাউন্ডটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটি কিন্তু বেশ সুন্দর দেখতে হচ্ছে। তো এই পর্যায়ে আমাদের টোটাল আমাদের ডাবল ক্রোশেটের সংখ্যা হবে, প্রথমে 8টা ছিল, তারপরে 16টা, তারপরে 24টা, এর পর্যায়ে 32টা হয়েছে। তো এবার আমি 3 নম্বর চেইনের মধ্যে এভাবে করে হুকটা দিয়ে একটা স্লিপ স্টিচ করে নিলাম এবং জয়েন করে ফেললাম। এবার যে চেইন ওয়ান স্পেস, সেখানে আমরা এইভাবে করে একটা স্লিপ স্টিচ করলাম। স্লিপ স্টিচ করার পরে 4টা চেন করে নিচ্ছি, 3টা চেন সমান একটা ডাবল ক্রোশেটের হাইট, এবং আরেকটা চেন নিব হচ্ছে মাঝখানের যে গ্যাপ সেটার জন্য। তারপর আমরা সেম গ্যাপের মধ্যেই একটা ডাবল ক্রোশেট করলাম। তারপরে আমরা হচ্ছে এরকম একটা চেন নিলাম, তারপরের যে গ্যাপ সেখানে একটা ডাবল ক্রোশেট করব, তারপরে একটা চেন, তারপরের গ্যাপে একটা ডাবল ক্রোশেট। তার মানে আমাদের ডাবল ক্রোশেটের সংখ্যা কিন্তু লাইন বাই লাইন বেড়ে যাচ্ছে। প্রথমে ছিল দুইটা কর্নারের মধ্যে একটা ডাবল ক্রোশেট, তারপরে লাইনে হলো দুইটা কর্নারের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট, এবার দুইটা কর্নারের মাঝখানে হবে তিনটা করে ডাবল ক্রোশেট, ঠিক আছে? তারপরে কিন্তু এবার কর্নার ক্রিয়েট করবো, এই জন্য একটা চেন করে নিয়েছি। এবার একটা ভি স্টিচ, একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ডাবল ক্রোশেট, একটা সেম যে ঘর সেটার মধ্যে কিন্তু করতে হবে। তারপরে আবার একটা চেন করব, আবারও পরের ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব, একটা চেন, একটা ডাবল ক্রোশেট পরের ঘরে, তারপরে আবার একটা চেন, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশেট করতে হবে, আবার একটা চেন। এরপর যে ভি স্টিচ সেটার উপর একটা কর্নার করব, এই জন্য একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ডাবল ক্রোশেট সেম ঘরের মধ্যে নিতে হবে, একটা চেন। এ পর্যায়ে যে ব্যাপারটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন, এই লাইনের কাজ মূলত এরকমই হবে, একটা করে কর্নার এবং তারপরে তিনটা করে ডাবল ক্রোশেট, তারপরে কিন্তু আবার একটা কর্নার, ঠিক আছে? তো এখন রকম নিয়ম ফলো করে আমি পুরোটা কমপ্লিট করে ফেলেছি। এখানে টোটাল 8টা কর্নার হয়েছে এবং মাঝখানে তিনটা করে ডাবল ক্রোশেটের যে গ্যাপ সেটা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা রাউন্ড শেপ চলে এসেছে, হ্যাঁ, অনেকটা অষ্টভুজ যাকে বলে ওরকম একটা শেপ তৈরি হবে। তারপরে 3 নম্বর চেনের মধ্যে এভাবে হুকটা দিয়ে একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি এবং এই লাইনটা জয়েনিং করে ফেললাম। এ পর্যায়ে রাউন্ড 6-এর কাজ শুরু, এই জন্য আগের মতোই একটা স্লিপ স্টিচ করলাম, 4টা চেন করলাম, একটা ডাবল ক্রোশেট করলাম সেম ঘরের মধ্যে, একটা চেন করলাম, তারপরের ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশেট, একটা চেন, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশেট, আবারও একটা চেন, তারপরের ঘরে আরেকটা ডাবল ক্রোশেট, একটা চেন আর একটা ডাবল ক্রোশেট, টোটাল 4টা ডাবল ক্রোশেট কিন্তু দুইটা কর্নারের মাঝখানে করতে হবে। একটু ফলো করবেন। এরকমভাবে কিন্তু একটা ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট, তিনটা ডাবল ক্রোশেট, এবার 4টা ডাবল ক্রোশেট হচ্ছে দুইটা কর্নারের মাঝে। এভাবে কিন্তু লাইন বাড়তে থাকবে, কঠিন কিছুই না, খুব ইজিলি কিন্তু এই রাউন্ড শেপটা ক্রিয়েট হয়ে যাবে। একটা চেন করে নিলাম এবং একটা কর্নার করে নিচ্ছি। একটা কর্নার মানে হচ্ছে একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ডাবল ক্রোশেট সেম গ্যাপের মধ্যে হবে। তারপরে একটা চেন করলাম, একটা ডাবল ক্রোশেট করলাম, একটা চেন, একটা ডাবল ক্রোশেট, একটা চেন, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশেট, আবার একটা চেন, আবার একটা ডাবল ক্রোশেট, তারপরের ঘরে আবার একটা চেন। এবার কর্নারটা করব এই ভি স্টিচের মাঝখানে, একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা double crochet, same chain on স্পেসের মধ্যে করতে হবে। একটা চেন, একটা ডাবল ক্রোশেট, মানে এইভাবে কিন্তু কমপ্লিট করতে হবে টোটাল রাউন্ডটা, ঠিক আছে? তো এই পর্যায়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা আমার আগের করা কাজটা। তো এখানে আমি কি করেছি একটু পেছন দিক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেম রুলস ফলো করে কিন্তু আমি টোটাল কাজটা কমপ্লিট করেছি। এই যে প্রথমে হচ্ছে 8টা ডাবল ক্রোশেট ছিল, এই যে এরকমভাবে 8টা ডাবল ক্রোশেট, তারপর কিন্তু এই যে কর্নারগুলো মানে 16টা ডাবল ক্রোশেট হলো, তারপরে কিন্তু এই যে দুইটা কর্নারের মাঝখানে কিন্তু একটা করে ডাবল ক্রোশেট, তারপরে দুইটা কর্নারের মাঝখানে আমরা দুইটা করে ডাবল ক্রোশেট নিলাম, দুইটা কর্নারের মাঝখানে আমরা তিনটা করে ডাবল ক্রোশেট, দুইটা কর্নারের মাঝখানে চারটা করে ডাবল ক্রোশেট, এভাবে কিন্তু রাউন্ডগুলো বেড়ে যাচ্ছে। আবার কিন্তু 5টা 6টা এভাবে করে কিন্তু বাড়বে, ঠিক আছে? এটাই মূলত এই যে কাজটা, এটা টেকনিক। তো এই একই নিয়ম ফলো করে কিন্তু আমরা ওপরের লাইনগুলোও তৈরি করে ফেলবো। আমরা হচ্ছে লাস্টের যে লাইন সেখানে টোটাল আমি দেখতে পাচ্ছেন 16 ইঞ্চি করেছি, তাই আমার টোটাল 18টা র হয়েছে এবং এই যে লাস্টের যে র সেটাতে আমার টোটাল 16টা ডাবল ক্রোশেট হয়েছে হচ্ছে এই যে দুটো কর্নারের মাঝখানে। আপনারা একটু গুনে নেবেন, আমি এইভাবে করে গুনে গুনে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে টোটাল আমার 18টা র হয়েছে, ঠিক আছে? এবং 18টা র হওয়ার পরে কিন্তু আমি এই লেস ডিজাইনটা করেছি, আর মাঝখানে যে ফুল পাতাগুলো অ্যাডজাস্ট করেছি এগুলো হচ্ছে সুই সুতা দিয়ে সেলাই করে দিয়েছি, ঠিক আছে? কঠিন কিছুই না, আমি একটু মেপে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এরকম টাইপের একটা ইঞ্চি ফিতা দিয়ে মাপেন তাহলে কিন্তু লেস সহ 16 ইঞ্চি মাপটা হবে। হ্যাঁ, মশারি কভার কিন্তু আমি মোটামুটি 16 ইঞ্চিটাই করে থাকি, আপনারা আপনাদের সাইজ মতো করতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনারা যারা চিকন সুতা দিয়ে এই কাজটা করবেন তারা কিন্তু আরও অনেকগুলো র বাড়াতে হবে, তা নাহলে কিন্তু 16 ইঞ্চি ফিল আপ হবে না, ঠিক আছে? তারা আর একটু বেশি করে কাজটা করবেন। এবার হচ্ছে আমার 16 ইঞ্চি পর্যন্ত কাজ করা হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরাতে সবগুলো লাইন করে নিয়েছি। হ্যাঁ, এবার আমি 3 নম্বর চেইনের ওপরে একটা স্লিপ স্টিচ দিয়ে এই রটা জয়েন করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা র কমপ্লিট করেছি। প্রত্যেকটা রতেই কিন্তু এরকম একটা ভি টাইপের স্টিচ রয়েছে, যেটা কিন্তু কর্নার হিসেবে ক্রিয়েট করা হয়েছে। দেখতে পাচ্ছেন কর্নারের মাঝখানে অনেকগুলো কিন্তু ডাবল ক্রোশেটের যে গ্যাপ সেটা তৈরি হয়েছে। তো আমি এরকম গুনে গুনে কাজ করি, আপনারা কিন্তু এরকম গুনে গুনে কাজ করবেন। এটার মাপটা একটু দেখিয়ে দিচ্ছি কত ইঞ্চি হলো।
এই যে অনেকটা কিন্তু 16 ইঞ্চির কাছাকাছি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি লেস ডিজাইনটা দিব। তো একটু লক্ষ্য করবেন লেসটা কিভাবে আমি দিয়েছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই টাইপের একটা সুন্দর লেস কিন্তু আমি দিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু অনেকটাই আঁকা বাঁকা একটা ডিজাইন হয়েছে সুন্দর। তো এটা কিভাবে করেছি আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। তারপরে কিন্তু সুতা লক করা দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন এবার একটু দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা। এই জন্য এই যে চেইন ওয়ান স্পেসের মধ্যে একটা স্লিপ স্টিচ দিলাম, একটা চেইন দিব, আবার সেম ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। এই যে, তো তারপরে আমরা একটু লক্ষ্য করবেন পরবর্তী যে চেইন ওয়ান স্পেস সেটা বাদ দিয়ে এই যে ডাবল ক্রোশেট এটার মাথার মধ্যে কাজ করব। এই যে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে হুকটা দিলাম, দিয়ে আমরা 5টা ডাবল ক্রোশেট করব। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো 5টা ডাবল ক্রোশেট করার পরে প্রথম যে চেইন ওয়ান স্পেস সেটা বাদ দিয়ে পরবর্তী চেইন ওয়ান স্পেসে চলে যাব, এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব। ঠিক আছে, তারপরে ডিজাইনটা তৈরি করব কোত্থেকে একটু দেখে নেন। এই যে প্রথম চেইন ওয়ান স্পেস বাদ দিয়ে পরবর্তী যে ডাবল ক্রোশেট এটার মাথার মধ্যে একটা ডাবল ক্রোশেট করলাম, তারপরে সেম গ্যাপের মধ্যে আবার একটা ডাবল ক্রোশেট করলাম। টোটাল 5টা ডাবল ক্রোশেট করতে হবে। 2, 3, 4, 5। এ পর্যায়ে প্রথম যে চেইন ওয়ান স্পেস সেটা কিন্তু বাদ দিব। ঠিক আছে, তারপরে যে চেইন ওয়ান স্পেস সেখানে চলে যাচ্ছি, সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো এই হচ্ছে ডিজাইনটা মূলত। আমি আরও দেখিয়ে দিব। এ পর্যায়ে প্রথম যে গ্যাপ সেটা বাদ দিব, তারপরে যে ডাবল ক্রোশেট সেটার মাথার উপরে এই যে 5টা করে ডাবল ক্রোশেট নিব। 1, 2, 3, 4, 5। 5টা ডাবল ক্রোশেট নেওয়ার পরে প্রথম যে চেইন ওয়ান স্পেস সেটা বাদ দিয়ে পরের চেইন ওয়ান স্পেসে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এবার একই নিয়মে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে আমি এই ডাবল ক্রোশেটের কাজ করেছি হচ্ছে যে নিচের যে ডাবল ক্রোশেট ছিল নিচের লাইনের সেই ডাবল ক্রোশেটের মাথার উপরে। হ্যাঁ, তো এই পর্যায়েও সেমভাবে পরবর্তী গ্যাপটা বাদ দিয়ে তারপরের যে ডাবল ক্রোশেট সেটার উপরে কাজ করব, 5টা করে ডাবল ক্রোশেট হবে। তারপরের যে চেন ওয়ান স্পেস সেটা বাদ দিয়ে পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট হবে। তো এই পর্যায়ে আমি দেখিয়ে দিব যে এই যে কর্নারটা, সেই কর্নারটা আমি কিভাবে করব। সেম নিয়ম ফলো করে কিন্তু প্রত্যেকটা ডাবল ক্রোশেটের যে ডিজাইনগুলো, লেস ডিজাইনগুলো, সেগুলো আমি কমপ্লিট করে ফেলেছি। এ পর্যায়ে আমি কর্নারে কীরকমভাবে ডাবল ক্রোশেটের যে ডিজাইনটা হবে সেটা করব সেটা দেখিয়ে দিব। হ্যাঁ, তো এই জন্য এই ডাবল ক্রোশেটের ঠিক মাথার উপরে এভাবে করে 5টা ডাবল ক্রোশেট করে নেব। 1, 2, 3, 4, 5। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন 5টা ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। প্রথম যে চেন ওয়ান স্পেস সেটা বাদ যাবে, পরবর্তী চেন ওয়ান স্পেস মানে এই যে আমাদের যে কর্নারটা ছিল সেই ভি স্টিচের চেন ওয়ান স্পেসের মধ্যে গিয়ে কিন্তু আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করলাম। এ পর্যায়ে প্রথম যে চেন ওয়ান স্পেস সেটা বাদ যাবে এবং পরবর্তী যে ডাবল ক্রোশেটের মাথার উপরে কিন্তু আমরা 5টা ডাবল ক্রোশেট করব। 1, 2, 3, 4, 5। 5টা ডাবল ক্রোশেট করার পরে প্রথম যে চেইন ওয়ান স্পেস সেটা বাদ যাবে, পরবর্তী চেইন ওয়ান স্পেসে গিয়ে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই যে সিঙ্গেল ক্রোশেটটা করলাম। এবার একই নিয়ম ফলো করে কিন্তু টোটালটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? কোনো কঠিন কিছুই না, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি হুবহু সেভাবে যদি ফলো করেন ইনশাল্লাহ খুব সুন্দরভাবে এটা তৈরি করতে পারবেন। চিকন সুতা দিয়ে আরও সুন্দর হবে আমার মনে হয়, তবে মোটা সুতা দিয়ে আমার মনে হয়েছে যে বেশ দ্রুত কাজটা হয়েছে। হ্যাঁ, অবশ্যই ভালো মানের সুতা ইউজ করবেন। ববলিন উঠে এরকম টাইপের সুতা অ্যাভয়েড করাটাই বেটার, যেহেতু এটা ধুইতে হবে, অনেকদিন ইউজ করা যাবে। তো এই পর্যায়ে লাস্টের যে ডিজাইনটা সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথম যে চেন ওয়ান স্পেস সেটা বাদ দিলাম, পরবর্তী যে ডাবল ক্রোশেট সেটার মাথার উপরে 5টা ডাবল ক্রোশেট করে নেব। 1, 2, 3, 4, 5। হ্যাঁ, 5টা ডাবল ক্রোশেট করার পরে প্রথম যে গ্যাপ সেটা বাদ যাবে, তারপরের যে চেইন ওয়ান স্পেস সেখানে গিয়ে এই যে সিঙ্গেল ক্রোশেট করেছি এখানে একটা স্লিপ স্টিচ করব, ঠিক আছে? তারপর একটা চেইন করব, তারপর আমি এই যে আমার কাটারটা ছিল সেই কাটারটা দিয়ে একটু বেশি করে সুতা রেখে কেটে নিচ্ছি, কেননা আমি এই সুতাটা পরবর্তীতে ইনভিজিবল কীভাবে করতে হয়, কীভাবে লুকিয়ে ফেলতে হয় সেটা দেখিয়ে দেব। অনেক সফট এবং সুন্দর একটা কাজ হয়েছে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। হ্যাঁ, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, ইনশাল্লাহ আমার যে কাস্টমার তিনিও ভীষণ পছন্দ করবেন। তো এই যে মাঝখানের যে ডিজাইনটা, সেখানে কিন্তু আমি বড় একটা সুতা রেখে কাজটা শুরু করেছিলাম। এবার এই সুতাটা আমার এই যে নিডল সেটার মধ্যে এভাবে ঢুকিয়ে বিভিন্ন স্টিচের মাঝে মাঝে আমি সুতাটা ঢুকিয়ে দিব, যেন এই সুতাটা পরবর্তীতে আর বের না হয়ে যায়। একটু লক্ষ্য করবেন আমি কতটা সুন্দরভাবে সুতাগুলো ইনপুট করছি, ঘুরিয়ে পেঁচিয়ে একবার কিন্তু এই পাশ করে একবার পরবর্তীতে অপর পাশ করে এভাবে কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে আমি সুতাগুলো হাইড করছি, যেন এই সুতাটা পরবর্তীতে ওয়াশ করলে এবং ঘষাঘষি করলেও যেন খুলে না যায়। একবার কিন্তু সোজাসুজিভাবে, একবার বাঁকাভাবে, মানে অনেকভাবে আমি যতটা সম্ভব ভেতরে ভেতরে দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে লাস্টের সুতাটা, সেই সুতাটাও সেমভাবে কিন্তু আমি ভেতরে ইনপুট করব। কাজের ফিনিশিং কিন্তু অনেক বিশাল একটা ব্যাপার, যেহেতু এই কাজটা একটা টান দিলে কিন্তু খুলে যাবে। সো আমাদের কিন্তু হাইড করা, সুতা যে হাইড করা সেই ব্যাপারটার দিকে বেশি মনোযোগী হতে হবে যদি আপনি কাজের ফিনিশিংটা সুন্দর করতে চান। আমার মনে হয় এই টাইপের যে নিডল সেগুলো বেশ উপযোগী কুশিকাটার কাজ এভাবে সুতা লুকানোর জন্য। পরবর্তীতে ভেতর থেকে আগা থেকে একদম সুতাটা আমাদেরকে কেটে ফেলতে হবে। তো এই যে 8টা করে কর্নার কিন্তু আমি খুব সুন্দরভাবে ক্রিয়েট করার পরে এরকম গোল একটা শেপ তৈরি হয়েছে। আর এই যে ফুল এবং পাতাগুলো আমি এক্সট্রাভাবে করে জাস্ট সুই সুতা দিয়ে সেলাই করে দিয়েছি। আমি কিন্তু আঠা ইউজ করিনি। আঠা ইউজ করলে অনেক সময় খুলে যাওয়ার ভয় থাকে, যেহেতু ওয়াশ করা হবে পানিতে লেগে অনেক সময় নড়বড়ে হয়ে যাবে। কিন্তু আমি যদি সুতা ইউজ করি এটা কিন্তু খুলে যাবে না। ইভেন কাস্টমারও সুতা যদি একটু এদিক সেদিক হয় সে কিন্তু সেলাই করে লাগিয়ে নিতে পারবে। সো আমার মনে হয় সুতাটা দিয়ে সুন্দর করে আটকে দেওয়াটাই বেটার। যেহেতু নিচে আমি কাপড় ইউজ করব, আমি দর্জিকে দিয়ে কাপড় এবং চেন লাগিয়ে নিব, হ্যাঁ, তো তখন কিন্তু এই কাজটা আর দেখা যাবে না, সুতার যে সেলাইটা সেটা আর দেখা যাবে না। তো এটার ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা একটু সার্চ করে দেখে নেবেন, অথবা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেটা দেখে তৈরি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, সাথেই থাকবেন। এই জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।